Welcome friends, Insta Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি রসগোল্লা রেসিপি। আমি কিন্তু ছানা থেকে শুরু করে সব কিছুই ঘরোয়া উপাদান দিয়ে করব। ছানাটাও কিন্তু আমি নিজেই লেবুর দুধ বসিয়ে ভালো মতো দুধটা যখন ফুটে গেছে লেবু দিয়ে কেটে নিয়েছি ছানাটাকে। দেখো কত সুন্দর ছানাটা পড়েছে, বেশ চাকচাক হয়েছে, তার মানে বুঝতে পারবে মিষ্টিটাও কিন্তু ভালো হবে। আর ছাঁকনির মধ্যে আমি একটু জল দিয়ে, ফ্রেশ জল দিয়ে আমি ছানাটাকে ধুয়ে কিছুক্ষণের জন্য রেখেছিলাম। দেখো হাতটাকে মুঠি করে ঠিক আঙ্গুলের এই পাশটা দিয়ে ভালো করে ছানাটাকে কিন্তু মেখে নেবে, কারণ এই ছানার মধ্যে যে দানা দানা থাকে ওই দানাটা যেন এক ফোঁটাও না থাকে। তারপরে দিয়ে দেবো এই ছানার মধ্যেই একটু চিনি আর একটু ময়দা। ময়দাটা কিন্তু ঠিক পরিমাণ মতোই দিতে হবে, খুবই অল্প, এক চিমটে দিলেই হবে। এক প্যাকেট দুধের জন্য এক চামচ টিস্পুনের এক স্পুন ময়দা দিলেই যথেষ্ট। তার সাথে স্লাইড চিনি, হাফ চামচ চিনি দিলেই হয়ে যাবে। তারপরে এরকম দেখো যত গোল গোলগুলো যদি না ফাটে রসগোল্লার আকৃতিটা, তাহলেই বুঝতে পারবে রসগোল্লাটা একদম ঠিকঠাক হবে। আর রসগোল্লার শিরা কিন্তু একটু পাতলাই হয়, বেশি কিন্তু ঘন হয় না। দেখো রসগোল্লাগুলো ছানা আকৃতি, ছানাগুলো রসগোল্লার আকৃতি নিয়েছে। এবার পুরোপুরি রসগোল্লার জন্য আমি দিয়ে দিলাম এই শিরার মধ্যে। যখন জল আর চিনিটা ভালো মতো ফুটে যাবে তারপরে দিয়ে দেবো এই ছানাগুলো। একটু গ্যাস কমিয়ে দিয়েছি, তারপরে ঢেকে দিয়ে স্লাইড বাড়িয়ে দেবো যাতে উতলে না যায়, সেটাও দেখবে মাঝে মাঝে। আর একটু ফাঁকাটা একদমই রাখবে না, ঢাকনাটা এমনভাবে ঢাকবে যাতে কোনো হাওয়া না ঢোকে। দেখো ছানার মধ্যে কিন্তু আমি একটুও টাচ করছি না, বাটিটার সাথে শিরাটা একটু গলিয়ে নিলেই ছানাগুলো এপিট ওপিট হয়ে যাবে। ফলে ফুটতে ফুটতেই কিন্তু এটি রসগোল্লার আকৃতি নেবে। দেখো কতটুকু করেছিলাম, কত ভালো একটা সাইজ হয়ে গেছে পুরো রসগোল্লার। এইভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রসগোল্লা বানানো যায়, তোমাদের যদি খেতে ইচ্ছা করে বানিয়ে নেবে। Thank you.